ফাইনালি নাজিম আর তানিশা বিয়ে করে ফেললো, আর এদিকে বর্ষা চৌধুরী আর রাসেল মিয়া বিয়ে করে ফেললো। আসলে এই ঘটনা দুইটাই আমি আজকে জানতে পারলাম। আমি ফেসবুকে থাকলেও এত খোঁজখবর জানতাম না, আমি আজকে ডিটেলস জানলাম যে আসলে নাজিম আর তানিশা বিয়ে করে ফেলছে।
দূরের থেকেই ঘুরো, কাছে এসে ঘুরো না।
আর এদিকে বর্ষা আপু আর রাসেল মিয়াও বিয়ে করে ফেললো। স্বামী মরার দুই বছর পরে আবার বিয়ের পিঁড়িতে বর্ষা চৌধুরী। এমনই একটা নিউজ দেখে বর্ষা আপুর আইডিতে ঘুরতে গেলাম, গিয়ে দেখলাম সত্যি সত্যিই সে বিয়ে করেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে ভালো রাখুক, সুখে থাকুক, এই দোয়াই করি, শুভকামনা তাদের জন্য। কিন্তু নাজিম আর তানিশা তারা কি করলো? এই মেয়েটা মিমের জন্য আমার খুবই খারাপ লাগছে, খুবই কষ্ট লাগছে। আল্লাহ মেয়েটাকে ভালো রাখুক, মেয়েটাকে ধৈর্য দিক, মেয়েটার ভবিষ্যৎ আল্লাহ তাআলা ভালো করুক। দিন শেষে একটা কথাই বলতে চাই যে যে যতটুকু করবে সে ততটুকুই পাবে, এটাই দুনিয়ার নিয়ম। আপনি যাকে যতটুকু দিবেন ততটুকুই ফিডব্যাক পাবেন। একটা মেয়ে নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবেসে গেছে দিনের পর দিন, অতীতে কি হয়েছে, বিয়ের আগে কি হয়েছে, সেই সূত্র ধরে আপনি তাকে ডিভোর্স দিয়ে দিলেন, তারপর তারই বান্ধবীকে বিয়ে করে সুখে সংসার করবেন।
এত কাছে না, এদিক দাও, এদিক দাও, এদিক দাও। দাঁড়াও।
নিয়তি খুব খারাপ, আল্লাহর খেলা বোঝা বড় দায়। হয়তো এখন নিজেকে অনেক সুখী মনে হচ্ছে, অনেক সুখে থাকবেন। ওই যে কথায় আছে না, যতটুকু করবেন ঠিক ততটুকুই পাবেন।
দাঁড়াও। হুম।
সেম কষ্টটা আপনিও হয়তো পাইতে পারেন যদি আল্লাহ চায়। কাউকে এইভাবে কষ্ট দিতে হয় না। মিম মেয়েটার দিকে তাকাইলে খুবই খারাপ লাগে, খুবই কষ্ট লাগে আমার। সেই ঘটনা দেখার পর বারবার শুধু আমার এটাই মনে হচ্ছিল যে আমার হাজবেন্ড যদি এই জায়গায় থাকতো আমি হয়তো অনেক আগেই মরে যাইতাম। মেয়েটা এখনও বেঁচে আছে, যদিও ডিভোর্স হয়ে গেছে, কিন্তু মেয়েটা নাজিমকে অসম্ভব ভালোবাসে। তার কথায়, তার চোখ যা বলে বোঝা যায়। সে কথা বলতে গেলেই কান্না করে দেয়, তাতেই বোঝা যায় সে নাজিমকে কতটা ভালোবাসে। বাট দুর্ভাগ্য তার যে তার ভালোবাসাটা বুঝতে পারেনি, তার ভালোবাসাটা সে বুঝতে পারেনি। নিঃস্বার্থভাবে ভালোবাসতো একটা মেয়ে তাকে, সেটা সে হারাইছে। হয়তো সৌন্দর্যের পিছে ঘুরতে গিয়ে সে আসল ভালোবাসাটাই হারাই ফেলছে। এটা সে যখন বুঝবে তখন আর কিছুই করার থাকবে না। আর ভাই, তানিশা মেয়েটাকেও বলি, সেই বা কেমন, এই বান্ধবী নিজে না খেয়ে তোমাকে খাওয়াইতো, যে বান্ধবী তোমাকে এতটা কেয়ার করতো, এই কাজটা করতে গিয়ে তোমার বুকে একদম বাজলো না? ছি। আমি আমার একটা ছোট ঘটনা শেয়ার করি। সেটা হচ্ছে আমার এক বান্ধবীর ফ্রেন্ড আমার সাথে মাঝে মাঝে হাই হ্যালো করতো। আমার বান্ধবী সেই ছেলেটাকে প্রচুর পছন্দ করতো। ইভেন সেই ছেলেটাও মাঝে মাঝে আমাকে মানে ভালোবাসার কথা বলতো আর কি, মানে আমাকে পছন্দ করতো, এটা বোঝাইতো।
আগে আসো,
যখন আমি বুঝতে পারছি আমার বান্ধবী তাকে পছন্দ করে, তখন আমার যত টেক্সট আমি সব তাকে দিয়ে দিছিলাম যে এইসব আমাকে বলছে, ক্লিয়ার করে দিলাম যাতে আমাদের বান্ধবীর মধ্যে সম্পর্ক খারাপ না হয়।
হাঁটে আসো।
আর তুমি তানিশা মিমের বাসায় চব্বিশ ঘন্টা থাকলা, খাইলা, সেই তুমি বুকে ছুরি মেরে দিলা।
না।
হায় রে আল্লাহ, দুনিয়ার কত মানে কত কিছু যার দেখবো। আসলে কি জানেন, একটা সত্যি কথা বলি, আপন মানুষরাই কিন্তু ছুরি মারতে পারে। যারা সবচেয়ে আপন আপনার, তারাই আপনার ক্ষতি করবে। পর মানুষ কখনোই আপনার এত ক্ষতি করতে পারবে না। যাদেরকে একদম পাশে বসাবেন, আপন করে নেবেন, কাছাকাছি রাখবেন, সব কিছু শিখাবেন, দেখবেন দিন শেষে তারাই আপনাকে হচ্ছে মানে কষ্ট দিবে, আঘাত করবে, আপনার বুকে ছুরি মেরে দিবে।
করো করো করো, এখন লাইটটা ভালো হয়েছে।
যাদেরকে প্লেটে খেতে দিবেন তারাই প্লেট ফুটো করে ফেলবে।
এটা সামনেতে চলে আসো,
সো এই ঘটনা থেকে সবাই কেয়ারফুলি থাকবেন যে যাই করেন না কেন অবশ্যই এত অন্ধবিশ্বাস ভালো না।
ঘাসের দিকে যাও। হ্যাঁ হ্যাঁ, ওই জায়গায় দাঁড়াও। আবার ওখানে চলে যায় না।
বিশ্বাস করবেন, বাট এত অন্ধবিশ্বাস করবেন না, কাউকেই না, এটা যেই হোক না কেন।
এদিকে আসো একটু, এদিক এদিক ঘোরো, এদিক ঘোরো, এদিক ঘোরো।
আমি দেখতে দেখতে শিখে গেছি এখন।
হ্যাঁ,
আপনাদের সাথে কথা বলতে বলতে বলাই হয়নি যে আজকে আমি শাড়ি শ্যুট করতে গিয়েছিলাম ছাদে অনেকদিন পর। অ্যান্ড এই ভিডিওগুলো আপলোড করার পর অনেক ভাইয়া অ্যান্ড আপুরা বলছে, আপু তুমি এত মোটা হচ্ছ কেন?
মুখ জ্বলে আসছে।
আসলে কেউ তো ইচ্ছা করে মোটা হয় না।
হুম,
আর আমার ঠান্ডাতে আমার ভয়েসটা ক্লিয়ার আসে নাই, সবাই একটু বিষয়টা ইগনোর করবেন। আমি আসলে একটু সমস্যা আছে আমার শারীরিকভাবে, ওভারিতে একটু প্রবলেম, তারপর হরমোনের সমস্যা, যার ফলে আমার ডে বাই ডে শুধু ওয়েট বাড়ছে। তবে এখন এক ঘন্টা করে জিম করছি, সকালে এক ঘন্টা রাতে এক ঘন্টা।
বুঝছো, ক্যামেরা লাইট লাগলে তখন কালারটা ক্লিয়ার হচ্ছে।
দেখি আল্লাহ কি করে। অ্যান্ড অনেক বেশি চেষ্টা করছি ওয়েটটা লস করার জন্য, কিন্তু আমার ওয়েট বেড়েই যাচ্ছে। সবাই আমার জন্য দোয়া করবেন।
এদিকে ওইদিকে
অ্যান্ড অনেকেই ভাবছিল যে আপু তুমি কি প্রেগনেন্ট নাকি, তোমার বেবি পেটে, যার জন্য তুমি এত মোটা হয়ে যাচ্ছ।
রোদে যাও না, রোদে যাও না, রোদে বাইরে রোদে ওই সিঁড়িতে সিঁড়িতে
আসলেই না গো, আমার ওয়েট এমনি বেড়ে যাচ্ছে। আমার ওয়েট বাড়ছে হচ্ছে আমার হরমোনের প্রবলেমের কারণে।
বাসার দিকে যাও, সিঁড়ির দিকে। হ্যাঁ
আল্লাহ তাআলা জানি না কি পরীক্ষা নিচ্ছে আমার। আমি মোটা হওয়াতে আমার নিজেরই অনেক বেশি সমস্যা হয়ে যাচ্ছে, করতে প্রবলেম হয়। শ্যুট করতে গেলে দেখা যায় একটা থেকে দুইটা ড্রেসে শ্যুট করলেই পাটা ভারী হয়ে যায়, কারণ ওয়েটটা একটু বেড়ে গেছে তো, এই হচ্ছে ব্যাপার। নিজের কাছে অনেক বেশি খারাপ লাগে, মানে মোটা হলে সব ড্রেসে ভালো লাগে না।
যাও,
আর হচ্ছে নিজের কাছেও নিজে কমফোর্টেবল না, অল্পতেই হাঁপায় যাই, বেশি হাঁটা যায় না, এই হচ্ছে প্রবলেম।
হ্যাঁ ঘোরো ঘোরো ঘোরো।
সো চাচ্ছি যে একদমই দশ কেজি ওয়েট লস করব। আমি চেষ্টা করছি, বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি চায় হয়তো হয়ে যাবে। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর এত সুন্দর বিউটিফুল শাড়িটা আপনারা আমার পেজেই পেয়ে যাবেন। অ্যান্ড এই শাড়িটা কিন্তু ফুল রেডি করা থাকবে ব্লাউজ সহ, পেটিকুটের কোনো প্রয়োজন নেই, কারণ ইনার সেট করে দেওয়া আছে, মানে পেটিকুটের যে ইনারটা ওটা সেট করে দেওয়া আছে শাড়ির মধ্যে। সো আমি শাড়ি পরে একবার এই মাথায়, একবার ওই মাথায়, একবার এই মাথায় ঘোরাঘুরি করছিলাম। আর এই তো ছোট করে একটা ভিডিও করে আপলোড করে দিলাম আপনাদের মধ্যে। যারা যারা এই শাড়িটা নিতে চান স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে দিবেন আমার পেজ টিউলিপ শাড়ি অনলাইন শপে। আমি পেজটাও এখানে মেনশন করে দিচ্ছি। Thank you so much সবাইকে যারা এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।